দৌড়ে এসে ট্রেনে উঠল ছেলেটি। ফাঁকা ট্রেন। ট্রেনে উঠেই আমার পাশে বসল। তারপর পকেট থেকে মোবাইলটা বের করে নিয়ে নিজের মনেই বলল, সাড়ে নটা বেজে গেল, কখন যে পৌঁছবো। তারপর আমার দিকে তাকিয়েই বলল, দাদা এটা পাঁশকুড়া লোকাল তো? বললাম, হ্যাঁ। তারপরেই ছেলেটি নিজের ব্যাগের ভেতরে হাত ঢুকিয়ে বলল, এই রে, জলের বোতলটা তো নিতেই ভুললাম, জল তেষ্টাও পেয়েছে। জিজ্ঞেস করলাম, জল খাবে? আমার ব্যাগে জলের বোতল আছে, দাঁড়াও দিচ্ছি। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে দিতেই ছেলেটি কয়েক ঢোক জল খেয়ে বলল, বেশি খাবো না, আপনারও তো লাগবে। বললাম, সে লাগুক, তুমি আগে তোমার তেষ্টাটা মেটাও, তারপর দেখা যাবে। কথাটা শুনেই ছেলেটি আরও একটু জল খেয়ে বোতলটা আমার হাতে দিল। জিজ্ঞেস করলাম, কোথায় যাবে তুমি? ট্রেন থেকে নামবো পাঁশকুড়াতে, পাঁশকুড়া থেকে বাস ধরে ঘাটাল। আসলে ঘাটালে আমার পিসির বাড়ি। কথাগুলো বলতে বলতেই মোবাইলটা হাতে নিয়ে দেখি কল করতে শুরু করলো। নাম্বারটা সেভ আছে ছোট কাকা নামে। ছেলেটি কল করে কলটা লাউডে দিয়ে কাটা চেনটা জোড়া লাগাবার চেষ্টা করতে লাগলো। ব্যাগের দিকে চোখ যেতেই দেখলাম চেনটা কেটে গেছে। ওপাশ থেকে কল রিসিভ করতেই ছেলেটি বলল, হ্যালো ছোট কাকা, একটা কথা বলার জন্যই তোমাকে কলটা করলাম। ছোট কাকা ছেলেটির কথার গুরুত্ব না দিয়েই বলতে লাগলো, এখন ব্যস্ত আছি রে, তোর কাকিমার শরীরটা ভালো নেই, ছোট একটা অপারেশন করতে হবে, অনেকগুলো টাকা খরচ হবে, আমার নিজের শরীরটা আবার ভালো নেই, প্রতি মাসে ওষুধ তো খেতেই হয়, সব টাকা ওখানেই শেষ হয়ে যায়। আবার ভাবছি সামনের বছর তোর বোনের বিয়েটা দেব, সে কথাটাও তো ভাবতে হয়, টাকা পয়সার খুব সমস্যা বুঝলি তো। ছেলেটার হাসি মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে কাকা, ভালো থেকো, রাখি তাহলে।
কাকা এবার আগ্রহ দেখিয়ে বলল, কি যেন বলবো বলছিলি? ছেলেটি হাসি মুখে বলল, সেরকম কিছু না, তোমাদের অনেক দিন খবর পাইনি তো, তাই বাবা বলছিল কল করতে। বেশ ঠিক আছে, রাখি এখন। কলটা কেটে দিয়ে ছেলেটি বলল, যাকে ফোন করলাম উনি আমার নিজের ছোট কাকা, ব্যাংক ম্যানেজার। ভেবেছেন টাকা চাওয়ার জন্য কল করেছি। আমি কি বলতে চাইছি সেটা না শুনেই এতগুলো কথা বলে দিলেন। বুঝতে পেরেছেন দাদা, এরা নাকি আবার আমাদের নিজের লোক। বললাম, সে তো বুঝতেই পারছি। জানেন দাদা, কত আনন্দ নিয়ে কল করতে গিয়েছিলাম, ভালো খবরটা আর দিতে ইচ্ছে হলো না। আসলে তিন চার দিন আগে পুলিশের কনস্টেবল পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আমি চাকরি পেয়েছি, সেই খবরটাই দিতাম। আসলে আমার মা বাবা সব থেকে খুশি। চাকরি পাওয়ার খবর শুনে বাবা আনন্দ পেয়ে বলেছিল, নিজের লোকেরা আর কখনো আমাকে ছোট নজরে দেখবে না। আপনি বলুন তো দাদা, যারা ছোট করে দেখে তারা কখনো নিজের লোক হতে পারে? একদমই না, একদমই না। বাবার কথা রাখতেই তো ফোনটা করেছিলাম। আমাদের সব আত্মীয় স্বজনের অবস্থাও ভালো, কারোর থেকে কোনো সাহায্য পাইনি। আমাদের অপরাধ আমরা গরিব। বাবা চাষবাস করেন, খুব ইচ্ছে ছিল অনেক দূর লেখাপড়া করার। বাবার সামর্থ্য ছিল না বলে শুধু পড়াটা হলো না। উচ্চ মাধ্যমিকের ভালো রেজাল্ট করে সব আশা জলাঞ্জলি দিলাম। ছোট পিসির অবস্থা খুব একটা ভালো না, তবুও ছোট পিসি আমার জন্য অনেকটা করেছেন। পুলিশের পরীক্ষাটার জন্য কোচিং নেওয়া, বই কেনার জন্য ছোট পিসি অনেকটা হেল্প করেছেন। চাকরি পেয়ে প্রথম ফোনটা তো পিসিকেই করি। আজ ওই পিসির বাড়ি যাচ্ছি। পিসি আমাকে বললেন, অনেক কষ্ট করেছিস, কি খাবি বল। বলেছি, তুমি ভালোবেসে যা খাওয়াবে তাই খাবো। সকাল থেকে তিনবার কল করে ফেলেছেন জানেন, আমি কখন আসছি এটা জানার জন্য। বিশ্বাস করুন দাদা, আমার ছোট পিসি ছাড়া সব আত্মীয়দের কাছ থেকে এত অপমানিত হয়েছি যে তা বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র বাবার কথাতেই ছোট কাকাকে কলটা করেছিলাম, তা না হলে কে কল করত?
ছোট কাকাকে খবরটা না জানিয়ে ঠিকই করেছি মনে হচ্ছে। শুনে বললাম, ঠিক ডিসিশনই নিয়েছ। যারা অপমান করে, যারা কথায় কথায় ছোট করে দেয়, তাদের কাছে কখনো যেও না। আত্মসম্মানের সাথে বাঁচতে হয়। এখন তো চাকরি পেয়ে গেছো, তুমিও যে পারো সেটা তুমিও দেখিয়ে দাও। সেটা তুমি দেখিয়েছ। সবাই কিন্তু আত্মীয় হয় না, সবাই নিজের লোকও হয় না। যারা সত্যিকারের নিজের লোক হবে তারা তোমার পাশে থাকবে, তোমার সাফল্যে তারা খুশি হবে। দুঃখের কথা যেমন সবাইকে বলে দিতে নেই, তেমনি জীবনের খুশির মুহূর্তগুলো, ভালোবাসায় ভরা আবেগগুলো যেখানে সেখানে খরচ করতে নেই। আমার কথাগুলো শুনতে শুনতে ছেলেটি আবেগপ্রবণ হয়ে উঠল। চোখের কোণে তখন জল। পকেট থেকে রুমালটা বের করে নিয়ে চোখের জল মুছে নিয়ে বলল, আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে আপনার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। খুব নিজের মনে হয়েছে বলেই সব কথা বলতে ইচ্ছে হলো। জানেন দাদা, আজ অনেক কষ্টও হচ্ছে আমার, আবার আনন্দও হচ্ছে। বাবা মা আমার জন্য অনেক কষ্ট করেছেন। চেষ্টা করব মা বাবাকে ভালো রাখতে। পিঠে চাপড়ে বললাম, এটা তোমার কর্তব্য। তোমার সাফল্যে বাবা মা সব থেকে বেশি খুশি হয়েছেন, কিন্তু জীবনে আরও অনেক সাফল্য লাভ করে এভাবেই এগিয়ে চলো। ছেলেটি হেসে বলল, এত ভালো করে কথা আমার নিজের লোকেরাও কোনোদিন বলেনি। কথাটা বলেই ব্যাগ থেকে কি যেন একটা বের করতে উদ্ধত হলো। তারপর দেখলাম একটা কৌটো থেকে নারকেলের দুটো নাড়ু বের করে আমার হাতে দিয়ে বলল, জানি না আর কখনো দেখা হবে কিনা, আমার মায়ের হাতে তৈরি। নিজের ভাই মনে করে যদি আপনি গ্রহণ করেন। বললাম, যে মিষ্টিতে মায়ের ছোঁয়া সে তো অমৃত। একটা নাড়ু ওর সামনেই খেলাম, আর একটা আমার টিফিন বক্সে রেখে দিলাম, এটা স্কুলে নিয়ে গিয়ে খাবো। ছেলেটি তৎক্ষণাৎ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেলে হাতটা ধরে নিই। ছেলেটি বলে, আশীর্বাদ করবেন দাদা, আপনি শিক্ষক, এটা আমি জানতাম না।
আসলে তাহলে স্যার বলেই সম্বোধন করতাম। হেসে বললাম, তাতে কি আসে যায়, থাক না এইটুকু হৃদ্যতা। তাই পায়ে নয়, এই ভালোবাসা বরং হৃদয়ে থাক। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সোনালী।